আসসালামু আলাইকুম। আজকে আমাদের 11,000 চারার অর্ডার ছিল, সেই চারাগুলো আমরা জমি থেকে তুলতেছি। এখন আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো যে আমরা কেমন জমি থেকে আপনাদেরকে চারা দিই এবং কি কোয়ালিটি সম্পন্ন চারা দিই সেটা দেখাবো আজকে। এটা হচ্ছে আমাদের একটা পুরাতন জমি, যেখান থেকে এখন আমরা চারা তুলতেছি। আর অবশ্যই আপনারা এই দিকটা খেয়াল রাখবেন যে আপনারা যেখান থেকে চারা নেন না কেন অবশ্যই পুরাতন জমি থেকে চারা নেবেন এবং চারাগুলো যেন গোড়া মোটা হয়, কারণ গোড়া মোটা চারা হলে পারা এবং একটু বয়স্ক চারা হলে সেই চারা থেকে অতি দ্রুত ফলন আসে। এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন। এই যে দেখুন আমাদের চারাগুলো কত মোটা মোটা চারা। এই চারাগুলো যদি আপনি জমিতে রোপণ করেন তাহলে ইনশাল্লাহ 40 থেকে 45 দিনের মধ্যেই আপনার জমিতে ফলন চলে আসবে এবং আপনি 60 দিনের মাথায় আপনার জমি থেকে লতি উত্তোলন করতে পারবেন। কারণ এই জন্য আমরা এত সিউরিটি দিচ্ছি, কারণ এই চারাগুলো দেখুন কত মোটা মোটা চারা। এই চারাগুলো যখনই বেঁচে যাবে দুই পাতা তিন পাতা হলেই লতি ছেড়ে দিবে। তাই যারা চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এরকম পুরাতন জমি থেকে এরকমের কোয়ালিটি সম্পন্ন চারা আমরা দিতে পারবো। কারণ এই যে দেখুন আমাদের এখানে পর্যাপ্ত চারা, আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে। যাদের চারা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।